কাপ্তাই লেকের উপর অবস্থিত এই ব্রিজটি শুধু একটি স্থাপনা নয়, এটি রাঙ্গামাটির সংস্কৃতি এবং পর্যটনের প্রতীক। 1984 সালে এই ঝুলন্ত ব্রিজটি তৈরি করা হয়। রাঙ্গামাটি শহর এবং কাপ্তাই লেকের মধ্যে পর্যটকের জন্য সহজ সংযোগ তৈরি করাই ছিল এর মূল উদ্দেশ্য। এই ঝুলন্ত ব্রিজটি কাঠ এবং ইস্পাতের সমন্বয়ে তৈরি। এটি প্রায় 335 ফুট লম্বা। ব্রিজে দাঁড়িয়ে চারপাশে পাহাড় ও লেকের সৌন্দর্য যে কারো মন মোহিত করবে। এই ঝুলন্ত ব্রিজের চারপাশে দেখতে পাবেন সবুজ গাছপালা, এই কাপ্তাই লেকের সৌন্দর্য, নদী, মাঝখানে একটা ঝুলন্ত ব্রিজ। কি অপরূপ সৌন্দর্যে ভরা এই রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ প্রকৃতির সৌন্দর্য, সবুজ শ্যামল, ঐতিহ্য এবং ইতিহাসের মেলবন্ধন। এটি শুধু একটি ব্রিজ নয়, এটি রাঙ্গামাটির হৃদস্পন্দন। আপনার মন যদি প্রকৃতির টানে সাড়া দেয়, তবে এই রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজেই হবে আপনার জন্য সুন্দর একটি পর্যটন স্পট। তবে রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের টানে আসতে ভুল করবেন না কেউ। সবাই এখানে এসে ঘুরে যাবেন। এখানে সবুজ শ্যামল পরিবেশ আপনার মন মোহিত করবে।